হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি লাউ চাষ করতেছেন? আপনাদের লাউ গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছের পাতাগুলো কি ঠিক এই রকমের বড় হচ্ছে না? গাছে কি পোকার উপদ্রব দেখা যাচ্ছে? সময় মতো কি গাছে স্ত্রী ফুল আসছে না? বা লাউয়ের আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি এমন কিছু পরিচর্যা করে দেখাবো যা লাউ গাছে করে দিলে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে আর প্রচুর পরিমাণ লাউ আসবে। তবে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি এই জায়গায় কিছু পরিমাণ লাউ গাছ লাগিয়ে দিয়েছি। আমার এই লাউ গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। গাছগুলো আমি ইতিমধ্যে বাউনিতেও বাইয়ে দিয়েছি। আর দেখুন গাছগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি ইতিমধ্যে মাচাটাও দিয়ে দিয়েছি। আমি আজকে এই গাছগুলোর মধ্যে পরিচর্যা করব। আমার এই লাউ গাছগুলোর বয়স হবে 25 থেকে 30 দিন। আপনাদের লাউ গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখনই লাউ গাছে পরিচর্যা করবেন, এতে করে গাছে ফলন বৃদ্ধি পাবে। আমি এর আগেও গাছে একবার পরিচর্যা করেছি। লাউ গাছের বয়স যখন 10 থেকে 12 দিন ছিল তখন আমি লাউ গাছের মধ্যে পরিচর্যা করেছি। সেই সময়টায় আমি গাছে কিছু পরিমাণ জৈব সার দিয়েছি। এই পর্যায়ে আমি লাউ গাছের গোড়ার দিকে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো কেটে নিব। আমি একটা ব্লেডের মাধ্যমে পাতাগুলো কেটে নিচ্ছি। লাউ গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখনই লাউ গাছের গোড়ার দিকের পাতাগুলো কেটে দিবেন। এতে লাউ গাছ আলো বাতাস পাবে। প্রতিটি গাছের গোড়ার 2 থেকে 3টি পাতা কেটে দিবেন। একটি মাদাতে আপনারা 2 থেকে 3টি লাউ গাছ রাখতে পারেন। লাউ গাছ থেকে লাউ গাছের দূরত্ব রাখবেন 8 থেকে 10 ইঞ্চি। ভিউয়ার্স, আমি একে একে পাতাগুলো কেটে দিলাম। পাতা কেটে দেওয়ার ফলে লাউ গাছের গোড়ায় আলো বাতাস পাচ্ছে। এখন আমি লাউ গাছের গোড়ার চারদিকের মাটিগুলো আলগা করে নিব। ইতিমধ্যে লাউ গাছের গোড়ার মাটিগুলো আলগা আছে। আপনাদের লাউ গাছের গোড়ার মাটিগুলো যদি আলগা না থাকে তবে অবশ্যই আলগা করে নেবেন। এতে শিকড়গুলো চারদিকে চলাচল করতে পারবে। তাই অবশ্যই চারদিকের মাটিগুলো আলগা করে দিবেন। তবে মাটি আলগা করার সময় খেয়াল রাখবেন লাউ গাছের শিকড়গুলো যেন কাটা না পড়ে। লাউ গাছের শিকড় কাটা পড়লে গাছগুলো নেতিয়ে যাবে। মাটি আলগা করার পর এখন আমি লাউ গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি সার দেওয়ার সুবিধার্থে ড্রেন আকারে চারদিক থেকে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এখন আমি কিছু পরিমাণ সার দিব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ডিএপি সার। এই ডিএপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 4 থেকে 5 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখে, গাছকে দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করে আর গাছকে সবুজ এবং সতেজ রাখে। এরপর আমি দিয়ে দিব 3 থেকে 4 গ্রাম পটাশ সার। ফের দেখুন আমি পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পটাশ সার গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুল ফল ঝরা অনেকটা রোধ করে। আপনারা এই পটাশ সারটা গাছে 10 থেকে 12 দিন পর পর দিতে পারেন। পটাশ সারের পরিবর্তে আপনারা পেঁয়াজের খোসার পানি বা কলার খোসার পানিটা দিতে পারেন।
এখন আমি সর্বশেষে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিন গাছে দ্রুত ফলন আনতে সাহায্য করে, তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা এই ভিটামিনটা দিয়ে দিবেন। আপনাদের লাউ গাছের বয়স যখন ২৫ থেকে ৩০ দিন হবে তখনই আপনারা লাউ গাছে এই ভিটামিনটা দিয়ে দিবেন। আমি ৪ থেকে ৫ গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিচ্ছি। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিতে পারেন, তবে আমি মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আমি ইতিপূর্বে লাউ গাছে শুকনো গোবর সারটা দিয়ে দিয়েছি। আপনাদের লাউ গাছের বয়স যখন ২৫ থেকে ৩০ দিন হবে তখন আপনারা এই পরিচর্যাটা করে দিবেন। এতে করে লাউ গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে আর প্রচুর পরিমাণ ফলন আসবে। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের লাউ গাছে সময় মতো স্ত্রী ফুল আসে না। লাউ গাছে বেশি পরিমাণ স্ত্রী ফুল আনার জন্য কাটিং করতে পারেন। লাউ গাছ যখন ৩ থেকে ৪ ফুট বড় হবে তখন মেন ডোগাটা ভেঙে দিবেন। ফের দেখুন আমি কিভাবে ডোগাটা ভেঙে দিচ্ছি। ডোগার আগা থেকে আলতো করে ভেঙে দিবেন। এটাকে বলা হয় ফার্স্ট জেনারেশন বা 1G cutting. এইভাবে কাটিং করে দিলে লাউ গাছ থেকে পরবর্তীতে প্রচুর পরিমাণ শাখা ছাড়বে। সেই শাখাগুলোতে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। 1G শাখা থেকে পরবর্তীতে যে শাখাগুলো বের হবে তাকে বলা হয় 2G শাখা। সেই 2G শাখাটা যখন ১০ থেকে ১২ পাতা নিবে তখন আপনারা 2G কাটিংটা করে দিবেন। ফের দেখুন আমি কিভাবে 2G কাটিংটা করে দিচ্ছি। আমি ডোগাটা আলতো করে আগা থেকে ভেঙে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে 2G কাটিংটা করতে পারেন। এতে করে প্রচুর পরিমাণ 3G শাখা বের হবে আর সেই শাখাতে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। ভিউয়ার্স, আপনারা এইভাবে লাউ গাছের স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করতে পারেন। অনেকের লাউ গাছে এইরকমের লাল পোকা দেখা যায়। এরকমের পোকার উপদ্রব দেখলে গাছে সানফুরান দিবেন অথবা গাছের পাতায় ছাই ছিটিয়ে দিতে পারেন। এতে করে পোকার উপদ্রব কমে যাবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি লাউ গাছে কী কী পরিচর্যা করলে ভালো একটা ফলন পাবেন। আপনাদের লাউ গাছের বয়স যখন ২০ থেকে ২৫ দিন হবে তখন এই পরিচর্যাগুলো করতে পারেন। এতে লাউ গাছ থেকে আশানুরূপ ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাউ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।